জিলিপি খেতে ইচ্ছা করছে, অথচ হাতে সময় নেই যে বাজার থেকে জিলিপি কিনে নিয়ে এসে খাবে। কোনো ব্যাপার না, অতি সহজে একদম তিনটে উপকরণ বাড়িতে থাকলেই হবে। এই জিলিপির রেসিপিটা মাত্র আধা ঘন্টার মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে, একদম রসে টইটুম্বর, একদম খাস্তা। এখানে দেখো একটা বোল নিলাম, বোলের মধ্যে এখন নিয়ে নেবো 1 কাপ ময়দা। একদম ঠিক আজকে ময়দা দিয়ে জিলিপি বানাচ্ছি, একদম খাস্তা, কম সময়ে সহজ পদ্ধতিতে একদম কিন্তু খাস্তা জিলিপি তৈরি হয়ে যাবে। এখন ময়দার মধ্যে দিয়ে দেবো 1/4 স্পুন নুন। তারপরে শুকনো উপকরণটা একটু মিশিয়ে নেবো, তারপরে জল দিয়ে গুলে নিতে হবে। এখানে 1/4 কাপ জল নিয়েছি, 1/4 কাপ জল দিলে কিন্তু ব্যাটারটা একদম ঠিকঠাক তৈরি হবে, না বেশি পাতলা না বেশি গাঢ়। এই যে ব্যাটারটাকে রেডি করে নিলাম। এখন ব্যাটারটাকে একটা ঢেকে আমি রেখে দিচ্ছি, চিনির শিরাটা বানিয়ে নেব। আর বন্ধুরা, আমি যে আটার ল্যাংচার রেসিপিটা দিয়েছিলাম সেই রেসিপিটাতে কিন্তু তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ভাইরাল করার জন্য। আর আজকের যে জিলিপির রেসিপিটা দিচ্ছি, ওই আটার ল্যাংচার ভিডিও দেখে কিন্তু সোমা মুখার্জি দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে আমি যেন জিলিপির রেসিপি দিই। তাই সোমা মুখার্জি দিদিভাই, তোমার জন্য কিন্তু একদম সহজ পদ্ধতিতে এই জিলিপির রেসিপিটা আমি শেয়ার করছি, আশা করি তোমার ভালো লাগবে। আর তোমাকেও অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার কাছে এই জিলিপির রেসিপিটা দেখতে চেয়েছিল। তাহলে দিদিভাই তুমি পাশে থাকো আর এরকমভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দিতে থেকো। দেখো চিনি শিরাটা বানানোর জন্য আমি এখানে 1 কাপ চিনির মধ্যে হাফ কাপ জল দিয়েছি, একটু ফুড কালার একটু কেশর দিয়েছি। দেওয়ার পরে চিনিটা গলা পর্যন্ত ফুটিয়ে নিয়ে একটু ট্যাঙ্গি ফ্লেভারের জন্য 2-4 ফোঁটা লেবুর রস চিপে দিয়ে দিলাম। শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা পাশে রেখে দিলাম। এখন কিন্তু জিলিপিটা বানিয়ে নেবো। দেখো ময়দার ব্যাটারটাকে এখন আমি ইনো দিয়ে দিচ্ছি। এখানে ট্যাঙ্গি ফ্লেভার আনার জন্য আমি অরেঞ্জ ফ্লেভারের ইনো দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো ফ্লেভারেরই ইনো দিয়ে নিতে পারো। এখন দেখো ব্যাটারটার মধ্যে ইনোটা দিয়ে ভালো করে গুলে নিলাম। আর ইনোটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ একদম রাখা যাবে না, এটা কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এখন আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নেবো, ওর মধ্যেই কিন্তু জিলেপির ব্যাটারটাকে ঢালবো। পাইপিং ব্যাগের জায়গায় তোমাদের কাছে যদি কোনো লিকুইড দুধের প্যাকেট থাকে সেটার মধ্যেও কিন্তু তোমরা করতে পারো, কোনো ব্যাপার না। অনেকেই কিন্তু এই জিলেপির রেসিপিটাকে অনেক কঠিন মনে করে, একদমই কঠিন না, একদম সহজ পদ্ধতিতে। ঘরে কিন্তু এই তিনটে উপকরণ থাকলে তোমরা কিন্তু সহজ পদ্ধতিতেই বানিয়ে ফেলতে পারবে। পাইপিং ব্যাগটা একটু এরকম টাইট করে করে নিচ্ছি। এখন পাইপিং ব্যাগের মুখটাকে আমি কেটে দেবো। আর জিলিপি বানানোর সময় কিন্তু তোমরা মাপটা কিন্তু ঠিক রাখবে, মাপ ঠিক রাখলে কিন্তু তোমাদেরও এরকম খাস্তা জিলিপি হবে। এই যে মুখটা একটু কাঁচির সাইজে কেটে নিয়ে এখন জিলিপির শেপ দিয়ে নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ফুটন্ত গরম হতে হবে। এখন উল্টে পাল্টে আমি জিলিপিগুলোকে ভেজে নেবো। আর তোমরা যদি মাপ ঠিকঠাক দাও তাহলে কিন্তু জিলিপিগুলো একদম খাস্তা হবে এবং রসে টইটুম্বর হবে, রসটা ভেতরে যাবে। আর চিনির শিরা বেশি গাঢ় করলে কিন্তু রস ভেতরে যাবে না, আর বেশি পাতলা করলেও কিন্তু জিলিপিটা দিতে দিতেই নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা পরিমাণটা ঠিকভাবে দাও, জিলিপি দেখো তোমাদেরও খাস্তা এবং এরকমই রসে টইটুম্বর ভরা তৈরি হবে। তো যাই হোক, দেখো জিলিপিগুলো ভেজে নিলাম। এখন এগুলোকে তুলে নিয়ে রসে দিয়ে দেবো, তারপরে একটা সার্ভিংগুলো সার্ভ করে দেবো। আর এরকম করেই বাদবাকি জিলিপিগুলোও কিন্তু আমি ভেজে নেবো।
আশা করি তোমাদের রেসিপি দেখে ভালো লাগছে। রেসিপি দেখে ভালো লাগলে আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর তোমরাও যদি যাও যে আমি কোনো রেসিপি দেখাই, এরকম তোমাদের যেটা দেখতে ইচ্ছা করছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। আর তোমরা আমাকে কিন্তু এরকমভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর আমার ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে দিও। আর যারা যারা আমাকে কমেন্ট করছো, আমার তোমাদের কমেন্ট করতে কিন্তু খুব ভালো লাগছে। ভিডিওটিতে একটু লাইক দিয়ে বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দাও বেশি বেশি করে আমার রেসিপিগুলোকে। তো যাই হোক, দেখো আমি সমস্ত জিলিপিগুলোকে একে একে কিন্তু এরকম করে ভেজে নিচ্ছি। চিনির শিরায় দিয়ে একটা কন্টেনারের মধ্যে তুলে নেব। আর এই এক কাপ ময়দা দিয়ে প্রায় 1 কিলো জিলাপি তৈরি হয়ে যায়। অনেকটা জিলাপি। বাজার থেকে কিন্তু 1 কিলো জিলাপি এত মানে কম দামে কিনে নিয়ে আসতে পারবে না। বাড়িতে 1 কিলো জিলাপি এক কাপ ময়দায় কত টাকার খরচা হচ্ছে, বেশি খরচাই হচ্ছে না। সেটাই বাজারে কিনতে যাও চার গুণা দাম পড়বে, আর খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। তো যাই হোক, হেলদি খাবার যদি খেতে হয় তাহলে বাড়িতে এরকমভাবে বানিয়ে নিতে হবে। দেখো কতটা খাস্তা হয়েছে আর রস ঢুকেছে ভেতরে, এই যে ভেঙে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের জন্য কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আর একটা রেসিপির সাথে।